কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে মানুষের কর্মক্ষেত্র কমে যাওয়ার ভয়ে প্রায় সবাই ভীত। তবে কিছু দক্ষ অর্জন করতে পারলে মেশিনের চেয়ে কয়েক কদম এগিয়ে থাকা যাবে অনায়াসেই। অর্থাৎ এমন কিছু দক্ষতা অর্জন করা জরুরি যা মেশিনের পক্ষে সহজে প্রতিস্থাপন সম্ভব নয়। এরকম দশটি দক্ষতা হলো: ইমোশনাল ইন্টেলিজেন্স নাম্বার ওয়ান, মানুষের অনুভূতি বোঝা, অন্যের আবেগকে সম্মান করা এবং নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আসলে ইকিউআই। এটি সম্পর্ক গড়তে ও নেতৃত্ব দিতে অপরিহার্য। নাম্বার দুই, ক্রিটিক্যাল থিঙ্কিং ও বিচার ক্ষমতা। গভীরভাবে চিন্তা করে জটিল সমস্যার সমাধান করা এবং স্বতন্ত্র সিদ্ধান্ত নেওয়া মানুষের বিশেষ ক্ষমতা। এটি সৃজনশীলতা ও উদ্ভাবনের পথ খুলে দেয়। স্বতন্ত্র চিন্তা করার ক্ষমতা মেশিনের নেই বলে মানুষ এদিকে থেকে কৃত্রিম বুদ্ধিমত্তার চেয়ে এগিয়ে থাকবে। নাম্বার তিন, সৃজনশীলতা ও উদ্ভাবন। নতুন ধারণা সৃষ্টি করা, শিল্প, সাহিত্য বা বিজ্ঞানের নতুনত্ব আনা মানুষের স্বতন্ত্র বৈশিষ্ট্য। এআই তথ্য ব্যবহার করে কিছু তৈরি করতে পারে, তবে তা সৃষ্টিশীল নয়। চার নম্বর, নৈতিক বিশ্লেষণ ও মূল্যবোধ। মানুষের নৈতিকতা, সহমর্মিতা ও মানবিক বিবেচনার মাধ্যমে সিদ্ধান্ত নেয়। এআই অ্যালগরিদম চালাতে পারে, কিন্তু নৈতিক মানদণ্ড তৈরি করতে পারে না। পাঁচ নম্বর, অভিযোজনের ক্ষমতা ও দৃঢ়তা। পরিবর্তিত পরিস্থিতি সামাল নিয়ে নতুন বাস্তবতায় খাপ খাওয়ানোই মানুষের শক্তি। সংকটেও টিকে থাকার মানসিকতা, দৃঢ়তা মানুষকে আলাদা করে। নাম্বার ছয়, সাংস্কৃতিক বুদ্ধিমত্তা ও বৈশ্বিক দৃষ্টিভঙ্গি। বিভিন্ন সংস্কৃতিকে বোঝা, সম্মান করা এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে কাজ করার ক্ষমতা মানুষকে এগিয়ে রাখে। এটি বৈশ্বিক সহযোগিতার বাড়ায়। নাম্বার সাত, পর্যালোচনা ও আবেগ নিয়ন্ত্রণ। নিজেকে জানার চেষ্টা, আত্মবিশ্লেষণ ও মানসিক শান্তির বজায় রাখার উন্নতির মূল চাবিকাঠি। এটি ব্যক্তিগত উন্নয়ন ও স্থিতিশীলতা সাহায্য করে। নাম্বার আট, আত্মরক্ষা কৌশল। শারীরিক নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি এটি আত্মবিশ্বাস বাড়ায়। সুস্থ শরীর মানসিক দৃঢ়তা উৎস। নাম্বার নয়, আর্থিক ব্যবস্থাপনা। অর্থনৈতিক পরিকল্পনা, সঠিক সিদ্ধান্ত ও মানবিক বিবেচনার মাধ্যমে অর্থ পরিচালনা করার মানুষের বিশেষ দক্ষতা। এটি দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনে। নাম্বার দশ, কৌতূহল নতুন কিছু শেখায়, ভালো অভ্যাস সাফল্যের ভিত্তি করে এবং সামাজিক দক্ষতা সম্পর্ক উন্নয়ন করে। এগুলো মেশিন অনুকরণ করতে পারে না।